আসসালামু আলাইকুম। তো তোমাদের গুচ্ছ ভর্তি পরীক্ষার মধ্য দিয়ে মোটামুটি যত বড় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা সবগুলাই শেষ হয়ে গেল এবং তোমরা যারা অলরেডি বুঝে ফেলছো যে তোমাদের সেকেন্ড টাইম প্রিপারেশন নেওয়া উচিত, তাদের জন্য এই ভিডিওটা। তো আজকের এই ভিডিওতে আমরা আসলে কিভাবে সেকেন্ড টাইম প্রিপারেশন তুমি শুরু করতে পারো এবং কি কি বিষয় তুমি পুরো এই অ্যাডমিশন সিজনে খেয়াল রাখবা, এই বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। এবং মেইন কিছু বিষয় ফোকাস থাকবে, যেমন হচ্ছে তুমি কি বই সিলেকশন করবা, তোমার রুটিনটা কেমন হবে, তুমি ফ্রি রিসোর্সগুলো কোথা থেকে ইউজ করে পড়াশোনা করবা এবং আলটিমেটলি যে কোনো বিশ্ববিদ্যালয়ে তোমার চান্স পাওয়ার মতো ক্যাপাবিলিটি তৈরি হবে, এই বিষয়টাই আজকের এই ভিডিওতে আমরা A to Z আলোচনা করব। ওকে, তো দেখো, সেকেন্ড টাইম প্রিপারেশন শুরু করার জন্য আমাদের তিনটা স্টেপ ধরে ধরে আগাইতে হবে। একটা হইলো আমরা ফ্রি রিসোর্স যেগুলো আছে, ওকে, ফ্রি রিসোর্স অর্থাৎ ইউটিউব এবং অন্যান্য প্ল্যাটফর্মে যেমন তোমাদের এক্সামের জন্য আলাদা মানুষের সার্ভার থাকে, এই টাইপের জিনিসগুলোকে আমাদের প্রপারলি ইউজ করতে হবে। এটা হচ্ছে প্রথম কথা। তারপরে আমাদের একটা রুটিন অনুসারে আমাদের খুবই ভালোভাবে আমাদেরকে পড়াশোনা করতে হবে। এবং এরপরে আরেকটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে book selection. Okay, book selection. এখন এই বুক সিলেকশনটা তোমরা কিভাবে করবা এবং কোন কোন বই কিনবা, এই বিষয়টা দিয়ে আমরা আজকের ভিডিওটা শুরু করতে পারি। তো প্রথমে যদি আমি একটু কথা বলি যে বই সিলেকশনের ক্ষেত্রে, মানে কেন আসলে বই সিলেকশনের ক্ষেত্রটা তোমাদের জন্য কেন এত বেশি গুরুত্বপূর্ণ। ওকে, তো প্রথম কথা হইলো আমি যে বইয়ের লিস্টগুলা দিব, এই লিস্টগুলোর মধ্যে তোমার কাছে যদি এমন বই আছে যেটা তুমি অনেক ভালো করে পড়ছো, ওকে, যেটা এই অ্যাডমিশনে ভালো করে পড়ছো, আমার এই লিস্টে নাই, সেই বইটা চেঞ্জ করার প্রয়োজন নাই। বাট এমন যদি হয় যে তুমি বইটা পড়ো নাই, বাট ওইটার এগেইনস্টে বা ওইটার পরিবর্তে আমি অন্য আর একটা বই দিচ্ছি, তুমি সেই বইটা কিনে ফেলবা। অর্থাৎ এটা দ্বারা আমি বোঝাচ্ছি যে এই ফার্স্ট টাইমে তুমি যে যে বইগুলা পড়ছো খুবই ভালো করে, সেইগুলাকে কখনোই চেঞ্জ করবা না, ওর থেকে বেটার বই থাকলেও চেঞ্জ করবা না। ওকে, তো চলো আমরা বই সিলেকশনের ক্ষেত্রটা দেখি। তো বই সিলেকশন করতে গেলে আমাদের প্রথমেই টার্গেটেড বিশ্ববিদ্যালয়গুলা, ওকে, যে আমি কোন ইউনিভার্সিটি গুলাকে টার্গেট করতেছি, এইটা আমার প্রথমত খেয়াল রাখতে হবে। তো আমার পরামর্শ থাকবে তোমরা যারা সেকেন্ড টাইম প্রিপারেশন নিচ্ছ, এমন ভাবে প্রিপারেশন নেওয়া যাতে করে সব বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশন হয়ে যায়। এই জন্য তোমরা সাবজেক্ট বেস প্রিপারেশনে আগাবা, not university base. তাইলে দেখবা একটা সময় গিয়ে তোমার সব যখন শেষ হবে তখন তুমি আলাদা আলাদা ইউনিভার্সিটির জন্য প্রিপারেশন নিতে পারবা। এখন এই সাবজেক্ট বেস প্রিপারেশন যদি তুমি নিতে চাও, তাইলে প্রথমে কয়েকটা বিশ্ববিদ্যালয় তোমার হাতে যেগুলা সেকেন্ড টাইমে আছে সেগুলাকে ভাগ করে নিতে হবে। তো প্রথমে একটা ধরো সব থেকে বড় zone Rajshahi university, Chittagong university, Jahangirnagar university, সাথে যদি BUP কেও ধরো একই সাথে পরীক্ষা, তো এইটা আগে পরীক্ষা হিসেবে এই চারটাকে যদি তুমি একটা সার্কেলে রাখো, তাইলে এটার জন্য তোমার কি কি উপর প্রিপারেশন নিতে হবে বা কি কি বই পড়তে হবে। তো নর্মালি দেখো রাজশাহীর জন্য কমন বই হচ্ছে বাংলা তারপরে হচ্ছে ইংলিশ আর হচ্ছে জিকে। ওকে, এটা কমন বই এবং আইসিডিটাও একটু লাগে। ওকে, তো এইটা হচ্ছে এখানকার কমন বিষয়। এখন তুমি যদি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বি এবং ডি ইউনিটে যাও, দেখবা বাংলা, ইংলিশ, জিকে এগুলো তো আছেই, এর পাশাপাশি তোমার হচ্ছে ম্যাথ আর আইকিউ ডি ইউনিটে তুমি যদি যাও, এই দুইটার উপর তোমার অ্যান্সার করা লাগে, তুমি চাইলে উত্তর করতে পারো, নাও করতে পারো। সো এই দুইটা বিষয়। এখন তারপরে তুমি যদি জাহাঙ্গীরনগর মানে জাহাঙ্গীরনগরের মধ্যে আসো, তাইলে তোমার কি পড়বে, এই জায়গাতেও এই যে বাংলা, ইংলিশ, জিকে, আইসিটিটা এটাতে লাগবে না, আর ম্যাথ আইকিউ সাথে হচ্ছে জাহাঙ্গীরনগর জিকে মানে জেইউ জিকে, এইটা তোমার লাগবে। ওকে, এখন তুমি যদি BUP তে আসো, তোমার হচ্ছে জিকে এটা লাগবে, এটা ইংলিশ ভার্সনের জিকে। ওকে, ইংলিশ ভার্সনের জিকে। সো এই বিষয়গুলো যদি তুমি মোটামুটি পড়তে পারো, তাহলে এই বিষয়গুলো কভার হয়ে যাবে, এই বিশ্ববিদ্যালয়গুলো কভার হবে। এখন যদি তুমি জিএসটি তে আসো, জিএসটি তেও এই বছরে দেখা গেছে যে বেশি মৌলিক জিকে থেকে প্রশ্ন আসেনি, মাত্র 4টা প্রশ্ন মৌলিক জিকে থেকে আসছে। সো তোমরা এখন মৌলিক জিকে নিয়ে টেনশনে কিছু নাই, তুমি যদি মনে করো লাস্টের দিকে গিয়ে একটু দেখবা, দেখলে দেখতে পারো, না দেখলেও মৌলিক জিকে থেকে যে প্রশ্ন আসবে ওগুলো তুমি পারবা। ওকে, সো এই জিএসটির জন্য আলাদা মৌলিক জিকে তুমি যদি চাও লিখে রাখি আমরা, যে ধরো মৌলিক জিকে এইগুলা তোমার পড়া লাগতে পারে, কিন্তু এটা অত বেশি এখন গুরুত্বপূর্ণ না। সো আমরা এই 8টা বিষয় যদি প্রিপারেশন নিতে পারি, এইখানে 4টা এইখানে 4টা, তাইলে আমি মনে করি তোমার আর কোনো কিছু লাগবে না। ওকে, ও আর এই গুচ্ছের তোমার হচ্ছে আইসিডি লাগবে, সেটা তো তুমি রাজশাহীর জন্য পড়েই ফেলতেছো। সো এখন এই 8টার জন্য কোন কোন বই পারফেক্ট? এখন আমাদের বই সিলেকশনের ক্ষেত্রে প্রথমেই যে বিষয়টা মাথায় রাখতে হবে যে আমি কম বই পড়বো, বাট হচ্ছে ওই বইগুলাকে বারবার পড়বো, বারবার পড়বো, এইটা হচ্ছে আমার প্রথম ফিলোসফি হবে, তাইলে আমার ভালো করা যাবে। এখন দেখো কম বই বলতে এই যে বাংলার জন্য আমরা কি বই পড়বো, ইংরেজির জন্য এবং জিকের জন্য কি বই, এই তিনটাকে আগে আমরা সিলেক্ট করি। তো ধরো আমরা যদি বাংলার জন্য বই দেখি, ওকে, বাংলা, এখন এই বাংলার জন্য তোমার বেসিক্যালি কয়টা বই লাগবে? আমি মনে করি বাংলার জন্য মোটামুটি একটু বেশি বই লাগে অন্য সাবজেক্টের তুলনায়, এজন্য যে বইগুলো আমি বলতেছি এই বইগুলো বাজারের পারফেক্ট বই। সো এইটা কোনো স্পন্সরেড ভিডিও না, আমাদের স্টুডেন্টদের মানে উপকার বা পরীক্ষাতে কমনের সাপেক্ষে আমি এই কথাগুলো বলবো। ওকে, সো বাংলার জন্য প্রথম বই হচ্ছে, প্রথম এবং প্রধান বই বাংলা প্রথম পত্র, যেটা তোমাদের এইচএসসি এর আছে, অর্থাৎ বাংলা প্রথম পত্র এইচএসসি বোর্ড বই। ওকে, এইটা হচ্ছে প্রথম বই, সাথে তোমরা সহপাঠ এইটাকে অবশ্যই পড়বা। ওকে, মানে এইচএসসির জন্য যেটা তোমরা পড়ছো এই বইটা। এখন দ্বিতীয়তে যদি আমরা আসি, এইগুলার জন্য একটা সহায়ক বই তোমার অবশ্যই দরকার। এখন এই সহায়ক বই হিসাবে আমি মনে করি অভিযাত্রী অথবা জয়কলির, তোমরা হচ্ছে যে জয়কলির যে বইটা আছে, জয়কলির বাংলা বিচিত্রা, হ্যাঁ বাংলা বিচিত্রা, এই বই দুইটার যে কোনো একটা তোমরা কিনবা। এই দুইটা বই মানে মোটামুটি অন্য বইয়ের থেকে ভালো পরীক্ষাতে কমন আসে, সো এই দুইটার যে কোনো একটা তোমরা কিনবা। ওকে, এখন এটা যখন তুমি কিনলা, 3 নম্বরে দেখবা তোমার ব্যাকরণের জন্য, ব্যাকরণ অংশের জন্য বাংলাদেশের বলতে কি মানে আমাদের এডুকেশন সিস্টেমের মধ্যে সব থেকে বেটার বই হলো নবম দশম শ্রেণীর, নবম দশম শ্রেণীর যে পুরনো ব্যাকরণ বইটা আছে, পুরনো ব্যাকরণ বই, ব্যাকরণ। এখন এই পুরনো ব্যাকরণ বইটা হচ্ছে 2018 সাল পর্যন্ত ছিল, মানে 2018-র আগের যে কোনো ব্যাকরণ 18-19 সালের পর্যন্ত আর কি এই বইটা ছিল, অর্থাৎ 2021-এর যে এডিশনটা আসছে ওইটা না, পুরনো বইটা, এইটা তোমাকে কালেক্ট এনিহাউ করতে হবে, না হলে পিডিএফ হচ্ছে মানে পিডিএফ তুমি অনলাইনে সার্চ করলেই পেয়ে যাবা, ওইটা ডাউনলোড করে ওইটা থেকে পড়তে পারো, অথবা তুমি যে কোনো পুরনো লাইব্রেরিতে গেলে এই বই পাবা, কারণ এই বই অনেক বেশি গুরুত্বপূর্ণ। সো এইটা তোমার এই জায়গা থেকে গেল, এবং এইটার সহায়ক বই হিসাবে অভিযাত্রীটা কাজ করবে। অভিযাত্রীর মধ্যে ব্যাকরণ, বাংলা প্রথম পত্র এবং তোমার বাংলা সাহিত্যের যতটুকু লাগবে সেইটা তোমার সবকিছু দেওয়া আছে। এবং এই যে সাহিত্যের কথাটা যেটা বললাম, ধরো 4 নম্বরে বাংলা সাহিত্যাংশ, মানে ধরো এই যে আধুনিক যুগ, প্রাচীন যুগ, মধ্যযুগ, এইটার জন্য বেস্ট অংশ হচ্ছে জয়কলির মধ্যে যে সাহিত্য অংশ আছে এইটা। ওকে, সো তুমি চাইলে এই অভিযাত্রীর সাহিত্যটাও পড়তে পারো, এটাও খারাপ না, বাট বেস্ট হইলো জয়কলিরটা। ওকে, এটা হচ্ছে এখানকার বিষয়। তারপরে যদি আমরা 4 নম্বরে আসি, এই জায়গাতে আমাদের তো টেকনিক্যাল বিষয়গুলো গেল। এখন মেমোরাইজিং এর জন্য ATM নামে একটা বই আছে, মানে একটানা মুখস্থ, একটানা মুখস্থ, মুখস্থ। ওকে, এইটা হচ্ছে মেমোরাইজিং বা বিরোচন অংশের জন্য বাংলার এই বইটা ভালো। অথবা আরো বাজারে বই আছে, যেমন হচ্ছে টেক্কা, আমি আসলে এটা দেখি নাই বাট নাম শুনছি, এই বইটা ভালো। ওকে, সো তোমরা যে কোনো কিছু কিনতে পারো। তো এই চারটা হইলো, এই পাঁচটা হইলো তোমার বেসিক ফাউন্ডেশন বই, এর বাইরে তোমাদের মানে লাগবে না আর কি অ্যাডমিশনে বাংলার জন্য, এর বাইরে তোমার আর কোনো কিছু লাগবে না। এইটা গেল তোমার বাংলার A to Z বই সিলেকশন। সো একই কথা বারবার, যে তোমার যদি আগে কোনো অন্য কোনো বই পড়া থাকে, ভালো পড়া থাকে, সেটা তুমি পড়বা, আর যদি পড়া না থাকে তাহলে তুমি আসলে চেঞ্জ করতেই পারো। ওকে, সো এটা হচ্ছে এখানকার বিষয়। এখন যদি আমরা আসি ইংলিশ অংশে, ওকে, ইংলিশের জন্য কি, ইংরেজির জন্য পৃথিবীতে, মানে পৃথিবীতে বলতে কি অ্যাডমিশন পৃথিবীতে আসলে সব থেকে কম বই পড়া লাগে। এখন এই ইংলিশের জন্য কি বই পড়বা? ওকে, সো ইংরেজিকে যদি আমরা ভাগ করি কয়েকটা অংশে, যেমন হচ্ছে EFT, মানে ইংলিশ ফর টুডে, তোমাদের ইংরেজি যে ফার্স্ট পার্ট বই আছে HSC এর, সেইটা তোমরা ভালো করে পড়বা। ওকে, ইংরেজি প্রথম পত্র ওইটা ইংলিশ ফর টুডে, এটা অবভিয়াসলি পড়বা। এবং এইটার জন্য সহায়ক বই হিসাবে তোমরা কিছু বই আছে, যেমন হচ্ছে টেক্স হ্যাক্স, এই বইটা ভালো আছে।
তারপরে হচ্ছে প্যানাশিয়া, এই বইটা ভালো আছে। সাইফুরসের টেক্সের জন্য বই ভালো আছে। তো এইটা সহায়ক বই হিসাবে কিনবা। এবং এই সহায়কের থেকে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ এই ইংলিশ ফর টুডে বইটাকে খুবই ভালো করে পড়া। খুবই ভালো করে বলতে জিকে স্টাইলে, মানে প্রত্যেকটা গল্পকে তুমি দাগায়া দাগায়া পড়বা। ওকে, যে এইখানে এটার ভার্ব এইটা এইটা এইভাবে, মানে প্রত্যেকটা লাইন সম্পর্কে যাতে তোমার ভালো কনসেপ্ট থাকে। কারণ বিইউপিতে যদি তুমি পরীক্ষা দিতে চাও, ইংরেজি অংশের 8 থেকে 10টা প্রশ্ন শুধুমাত্র এই ইংলিশ ফর টুডে এই বই থেকেই হবে। সো এই বই সম্পর্কে তোমার খুব ভালোভাবে ধারণা রাখতে হবে। মানে তুমি 9-10 এর ব্যাকরণ বইটা যেমন ধারণায় রাখবা, তেমনি ইংরেজি ফার্স্ট পার্ট বইটা ধারণা রাখবা। এবং কোনটা পড়বা, তোমাদের আসলে ঝামেলা হয়ে গেছে, তোমাদের সিলেবাসের একটা বই আছে এবং 2026 সালের এইচএসসি 26 এর একটা বই আছে। সো দুইটাই তোমাকে আসলে পড়তে হবে, এবং আমি মনে করি বেশি পড়তে হবে এই যে 26 এর এই বইটাকে। ওকে, কারণ এইটা থেকেও তোমার প্রশ্ন আসলে তুমি একদমই পারবা না, আর তুমি যেটা পড়ছো ওটা তো এই অ্যাডমিশনে পড়ছো। সো এইচএসসি 26 এর জন্য যে ইংলিশ ফর টুডে বইটা আছে এইটাকে ভালো করে ফোকাস দিবা। ওকে, সো এই বইটা তোমরা ভালো করে পড়বা। এখন যদি আমরা 2 নম্বরে আসি, ইংরেজির গ্রামার অংশ এবং ইংরেজির মেমোরাইজিং এবং ইংরেজি লিটারেচার অংশের জন্য একটা পারফেক্ট বই, সেটা হইলো মাস্টার বই। ওকে, এই বইকে বিট করার মতো আমার মনে হয় না বাংলাদেশে এখন কোনো বই আছে। সো এইটা 2021 সালের যে রয়্যাল এডিশন বইটা, আজ থেকে 5 বছর আগের বই, সেইটাই তোমরা পড়বা। ওইটা পড়লেই এনাফ। ওইটাও যদি ভালো করে পড়া যায় তোমাদের আর কোনো কিছু লাগবে না। আরো একটা সুবিধা হইলো, তোমরা যারা এই মাস্টার বইটা কিনে পড়বা, আমরা যে ফ্রি ক্লাসগুলা নিচ্ছি রেগুলার, সেইগুলার সাথে তুমি মিলাইতে পারবা। মানে আমাদের ক্লাস এবং মাস্টার বই তুমি মানে পড়তে অনেক সিনক্রোনাইজ করতে পারবা, মিলাইতে পারবা যে সবকিছু মিলে যাচ্ছে। সো পড়ে মজা পাবা ক্লাসের সাথে সাথে। সো এই বইটা তোমরা কিনলে এইখান থেকে literature, English memorising, English grammar সবকিছু তোমরা এই জায়গা থেকে পড়ে ফেলবা। ওকে, সো এইটা হচ্ছে ইংরেজির জন্য মোটামুটি এইখান থেকে এটা পারফেক্ট একটা বই। আর একটা বই লাগে ইংরেজির জন্য, সেইটা হইলো ইংরেজি ভোকাবুলারির জন্য। ইংলিশ ভোকাবুলারির জন্য হচ্ছে সাইফুরসের স্টুডেন্ট ভোকাবুলারি, সাইফুরসের স্টুডেন্ট ভোকাবুলারি, এটার দাম হচ্ছে ধরো 200 টাকা নিবে হাইস্ট। তো এইটা নিয়ে তোমরা এখান থেকে হচ্ছে লেভেল 1, লেভেল 2 এবং লেভেল 3, তিনটা লেভেল আছে। এই তিনটা লেভেলে প্রায় 5000-এর মতো ওয়ার্ড আছে। সো এই 5000 ওয়ার্ড যদি তুমি মানে পড়তে পারো, তোমার আর কোনো কিছু লাগবে না। সো তোমরা এই বইটা কিনে এই জায়গা থেকে এগুলা প্রতিদিন 10টা করে পড়বা। এখন যেহেতু তোমার অনেক বেশি টাইম আছে, তুমি 10টা করে পড়লেও তোমার জন্য এনাফ। ওকে, সো এইগুলা হচ্ছে তোমাদের ইংরেজির জন্য, এর বাইরে তোমার আর বই কেনা লাগবে না, এই বইগুলা হচ্ছে এনাফ। ওকে, তো এরপরে যদি আমরা যাই জিকে অংশের জন্য। ওকে, তো জিকের জন্য আসলে পারফেক্ট বই বাজারে অনেক আছে, তার মধ্যে আমার কাছে মনে হয় যে জুবাইয়ের জিকে জুবায়ের জিকে, তারপরে হচ্ছে মিহির জিকে, মিহির জিকে, এই দুইটা বই এবং সাথে MP3, এই দুইটাকে বিট দেওয়ার মতো। সো এই তিনটার যে কোনো কিছু তুমি কিনতে পারো বাজারে, আমি বলবো যে এর বাইরে তুমি কিনো না। ওকে, সো এর বাইরের বইগুলোতে এক্সট্রা লেখা আছে অনেক কিছু যেগুলো প্রয়োজন নাই, তুমি কনফিউজড হয়ে যাবা। সো এই তিনটার যে কোনো একটা তুমি কিনতে পারো, মানে আমার কাছে মনে হয়, এবং এই বইগুলো থেকে বেশ ভালো কমন আসে। সো এই তিনটার যে কোনো একটা কিনবা, কিনে মানে তোমাদের পড়ার স্টাইলটা আসলে জিকে থেকে কমন কম আসার মেইন কারণটা হইলো তোমরা বিগত সালের প্রশ্ন কম পড়ো। হ্যাঁ, বিগত সালের প্রশ্ন কম পড়ো। সো এই বিগত সালের প্রশ্ন বেশি পড়ার জন্য আমরাই তোমাদের ক্লাস নিব ইনশাল্লাহ। সো সেই ক্লাসগুলার স্লাইডগুলা এমন ভাবে তৈরি যে প্রশ্নগুলার আলোকে যে তুমি অটো স্লাইড করবা, তোমার প্রশ্ন হয়ে যাবে। সো এমন টাইপের দেখি আমি তোমাদের ক্লাসগুলো যদি ফ্রি করে দিই তাইলে তোমরা তো এগুলা পাবা। সো এইভাবে আসলে তোমাদের জিকেটার জন্য পড়তে হবে। আর জিকের জন্য ট্রাই করবা প্রতিদিন একটা পেজ ফিক্স করতে, যেমন প্রতিদিন তুমি 10 পেজ করে পড়বা বইয়ের। সো তাইলে পড়াশোনাটা আগাবে। এইটা হচ্ছে জিকের জন্য। ওকে, এখন যদি তোমার ইংলিশ ভার্সনের জিকের প্রয়োজন হয়, ইংলিশ ভার্সনের জিকে, তাইলে এই জুবাইর্সের ইংলিশ ভার্সনের জিকে আছে বা যে কোনো কিছু নর্মালি পড়া লাগে না, যাদের ইংরেজি সম্পর্কে একটু ভালো ওয়ার্ড মিনিং সম্পর্কে ধারণা থাকে, এই নর্মাল জিকে পড়লে ইংলিশ জিকে হয়ে যায়। সো তারপরে যদি তুমি জাহাঙ্গীরনগর জিকের জন্য যাও, ঠিক আছে, জেইউ জিকে, আমি মনে করি এটার জন্য বেস্ট বই এখন পর্যন্ত আগের এডিশন যেটা বের করছিল আমি দেখছিলাম জয়কলির জাহাঙ্গীরনগর জিকে বই, এটা ভালো, তোমরা চাইলে এটা কিনতে পারো, অথবা অন্য যে কোনো কিছুর আমি মনে করি সংসপ্তক অথবা এই জাহাঙ্গীরনগর জিকের জয়কলির এই দুইটার যে কোনো একটা কিনবা, অন্য কোনো বই কেনার প্রয়োজন নাই। মানে আগে আমি অনেক বই সাজেস্ট করছি, বাট এখন মনে হইতেছে এই বইগুলা ভালো, সো তোমরা এই বইগুলাকে কিনবা। ওকে, সো এটা জিকের জন্য গেল। এখন দেখো আইকিউ আর ম্যাথের জন্য কি করবা, তোমরা যদি জাহাঙ্গীরনগরে পরীক্ষা দিতে চাও এই দুইটা লাগবে। আইকিউ এর জন্য আইকিউ সামিত নামে একটা বই আছে, MMITH। তো এই আইকিউ সামিত এটা ছায়ামঞ্চ প্রকাশনী, এই বইটা খুবই ভালো, এটা তোমরা কিনতে পারো। এবং ম্যাথের জন্য জয়কলির একটা ম্যাথ বই আছে। ওকে, জয়কলির ম্যাথ বই হচ্ছে বি ইউনিটের জন্য, মানে আর্টসের জন্য, সেটার নাম হলো ভার্সিটি ম্যাথ, ভার্সিটি ম্যাথ। এখন তোমরা অনেকে বলতে পারো যে ভাই আপনি খালি জয়কলি বলতেছেন, জয়কলি আপনাকে টাকা দিছে কিনা? না, আমি আসলে নিজেও এইসব বই পড়ছি এবং আমাদের স্টুডেন্টদেরও আমরা এই বই পড়াই। ওকে, বইগুলো ভালো, সো এর বাইরে আসলে লাগে না, এজন্য আমি তোমাদেরকে বলতেছি বিষয়টা এমন। কারণ আমার আসলে ওই রকম মানে এখনো সময় আসে নাই, বা ধরো এই মানে আমি এমন কেউ হই নাই যে আমাকে স্পন্সর করবে। ওকে, সো বিষয় হইলো এটা। সো এই বইগুলা তোমরা মোটামুটি যদি পড়ো তাইলে তোমাদের আর লাগবে না। এখন কথা হইলো যে ভাই হচ্ছে রুটিনটা কেমন হবে আমাদের, ফ্রি রিসোর্স নিয়ে আমি পরে কথা বলতেছি, রুটিনটা আমাদের কেমন হবে। দেখো রুটিন তোমরা এমন ভাবে প্ল্যান করবা যে তুমি সেকেন্ড টাইম যেহেতু এখন থেকে অল্প পড়বা, মানে পড়া তোমার অত বেশি নাই, চাপ বেশি নিবা না, কারণ তুমি লম্বা সময় ধরে পড়বা, তোমার বেশি চাপ নিলে তুমি পড়তে পারবা না। সো এই অল্প সময় পড়বা, কিন্তু সময়গুলোকে ভাগ করে নিবা। যেমন তুমি একটা স্পেসিফিক টাইম যে নিজের পড়ার সময় আর বাকি সময় আড্ডা দেওয়ার রাখবা। যেমন তোমার উঠতে হবে 6টা অথবা 7টায়, ঠিক আছে, সকালে। এ থেকে তুমি 10টা অথবা 11টা, এইখানে 4 ঘন্টা বা 5 ঘন্টা সময় তুমি কাজে লাগাবা, আর তোমার কোনো সময় পড়ার প্রয়োজন নেই। আর বাকি সব সময় কি করবা জানো, বিভিন্ন ক্লাস, তুমি যে কোনো ব্যাচে থাকলে সেইখানের ক্লাস, ফ্রি যে ক্লাসগুলো হয় ইউটিউবে ফেসবুকে সেগুলা দেখবা। আর বাকি এই 4-5 ঘন্টা করে ডেইলি তুমি পড়বা। মানে তোমার ধরো সকালে ঘুম থেকে উঠলা, দুপুরে গোসলের আগ পর্যন্ত এইখানে যে 5, 6, 7 ঘন্টা সময় পাবা, এই 7 ঘন্টা কোনো কিচ্ছু না, জাস্ট পড়বা। বাকি যে দিনটা আছে বিকালবেলা, দুপুরবেলা, সন্ধ্যার দিকে আড্ডা দিবা, যা কিছু করবা কইরো, বাট এই 5-6 ঘন্টা তোমার রেগুলার পড়াশোনা করা লাগবে। এইভাবে দিনের একটা ভাগ পড়াশোনা, বাকি সময় আনন্দ ভর্তি চিল যা আছে। সো এইভাবে তুমি যদি পড়ো, আর সোজা সাপটা রুটিন আর কি। আর যদি তুমি রেগুলার মানে এইরকম 2 থেকে 3 ঘন্টা করে তুমি যদি মানে ফেসবুক বলো, ইউটিউব বলো, যে কোনো জায়গা থেকে তুমি লাইভ ক্লাস বা যে কোনো ক্লাস করতে পারো। যেমন আমাদের ভার্সিটি খ নিয়ে, ওকে, ভার্সিটি খ নিয়ে আজকে থেকেই আমাদের হচ্ছে লাইভ ক্লাস শুরু হচ্ছে nirvor.net। তোমরা যদি এইভাবে ইউটিউবে ফেসবুকে গিয়ে সার্চ করো www.nirvor.net, এই নামে যদি তোমরা সার্চ করো দেখবা আমাদের পেজ পাবা, অথবা এই ভিডিওর ডেসক্রিপশন দেখবা আমাদের পেজ, সিক্রেট গ্রুপ, যেগুলাতে আমরা যে ক্লাসগুলা নিব সেইগুলার ওইখানে ম্যাটেরিয়াল, মনে করো রেকর্ডেড ক্লাস, তারপরে পিডিএফ, এক্সাম সবকিছু তোমরা ফ্রিতে পাবা। সো এই জিনিসগুলাকে তোমরা ইউজ করো, এগুলো হচ্ছে ফ্রি রিসোর্স ইউজ করার জিনিস। আর তুমি যে টপিকটাই পারবা না সেইটাকেই ইউটিউবে সার্চ করবা, করে ওই রিলেটেড ক্লাস দেখবা। মানে তোমার বেসিক এখন খুব ভালো করে স্ট্রং করতে হবে, তাইলে তোমার ভালো করা সম্ভব তোমার পক্ষে, বা তুমি ভালো করতে পারবা। ওকে, সো এইটা হচ্ছে তোমাদের বিষয়। এইভাবে যদি তুমি পড়তে পারো, মানে শর্টকাট রুটিন, এর থেকে সহজ রুটিন তুমি পাবা না। সো এইভাবে যদি তুমি পড়তে পারো তাইলে তোমার ভালো হবে। এখন পড়ার কিছু সিস্টেম আছে, যেমন কিছু কিছু সাবজেক্ট আছে তোমার রেগুলার পড়তে হবে, যেমন বাংলার যে এটিএম বইটা বললাম, একটা নাম মুখস্থ, ইংরেজির ভোকাবুলারি, তারপরে হচ্ছে বাংলার ইংলিশের মেমোরাইজিং পার্ট। তো এইগুলাকে প্রতিদিন চেষ্টা করবা 3 ঘন্টার মতো পড়ার, এই তিনটা জিনিসকেই। ওকে, গ্রামার জিনিস, এইগুলা জিনিস তুমি ক্লাসের মধ্যেই শিখতে পারবা, বাট এই মেমোরাইজিং পার্টগুলা এগুলা নিজের দায়িত্ব আগে থেকে পড়তে হবে। সো তুমি প্রতিদিন চেষ্টা করবা সকালে উঠে অন্তত সকাল 10টা পর্যন্ত এইসব জিনিস করার, তারপরে 10টা থেকে 12টা এই টাইমটাতে বিভিন্ন গ্রামার যেগুলা ক্লাস দেখছো আগের দিনে, নোট করছো যেগুলা, সেগুলা দেখবা। আর বাকি সব সময় ক্লাস যত চিলমিল যা আছে করবা। এইভাবে কন্টিনিউয়াসলি পড়তে থাকবে, দেখবা পড়ার প্রতি একটা আকর্ষণ চলে আসবে, তখন তুমি অটোমেটিক্যালি আরো টাইম বের করতে পারবা। ওকে, তা না হলে কি হবে, তুমি ধরো মানে মনে করতেছো যে আমি ধুমায়া পড়বো, বাট 2-3 দিন পড়ে মানে একটা একঘেয়েমি এসে যাবে। সো এইভাবে পড়লে সবকিছুর মধ্যে থাকলে তাইলে পড়াশোনা ভালো হবে। ওকে, সো এইভাবে তোমরা সেকেন্ড টাইমে আমার মনে হয় বেস্ট ভাবে পড়াশোনা করতে পারো। আর ফ্রি রিসোর্সের যে কথাগুলো বললাম, ফ্রি রিসোর্স বলতে এই যে এক্সামের জন্য এটা আমাদের ওয়েবসাইটেরও লিঙ্ক। ওকে, সো আমি তোমাদের জন্য দেখি ফ্রি করে দেওয়া যায় কিনা সবকিছু। তো মোটামুটি যে জিনিসগুলো তোমাদের প্রয়োজন, মক পরীক্ষা বলতে তুমি নিজের ইচ্ছা মতো যেদিন যে টপিক পড়ছো, ধরো তুমি আজকে ইংরেজির রিডান্ডেন্সি পড়ছো বা ধরো ইংরেজির টেন্স পড়ছো, ওই টপিকগুলাকে নিজের ইচ্ছা মতো সিলেক্ট করে নিজের ইচ্ছা মতো প্রশ্ন সংখ্যা সিলেক্ট করে তুমি পরীক্ষা দিতে পারবা। সো এই ধরনের সুবিধাগুলো Nirvor.net এই ওয়েবসাইটটাতে তোমরা পাবা। সো সবাই এইটাতে অবশ্যই অবশ্যই লগ ইন করবা এবং এটার ফিচারগুলো দেখবা, তাইলে দেখতে পারবা যে মানে তোমার সেকেন্ড টাইম আর তুমি যদি হও, একটা জিনিস মাথায় রাখবা যে Nirvor.net এটা তোমার ওয়ান কাইন্ড অফ সোশ্যাল মিডিয়ার মতো ইউজ করবা। সো তাইলে দেখবা যে ওইখানে পরীক্ষা দিয়ে দিয়ে মানে এইখানে আমাদের এমন কিছু স্টুডেন্ট আছে যারা এইখান থেকে এমসিকিউ শিখে। ধরো তোমার একটা সমাজ টপিক পছন্দ, সমাজ টপিক সিলেক্ট করে 50টা প্রশ্ন সিলেক্ট করে পরীক্ষা দিলা, যে 50টা প্রশ্ন তুমি পরীক্ষা দিবা দেখবা ওইগুলা তুমি 40টাই ভুল করবা, যে 40টা ভুল করবা যখন অ্যান্সার গুলা দেখবা দেখো তোমার 40টা এমসিকিউ পড়া হয়ে যাইতেছে। সো এভাবেও তুমি অবসর টাইমে এই মানে ওয়েবসাইট থেকে সুন্দর করে এই বিষয়গুলো করতে পারো। ওকে, সো এইটা হচ্ছে বিষয় ফ্রি রিসোর্স। আর আমাদের প্রতিদিন লাইভ ক্লাস হচ্ছে সন্ধ্যা 6টায় এবং সন্ধ্যা 7টায় এবং রাত 10টায়। আমাদের এই Nirvor.net আমাদের একটা পেজ আছে ফেসবুকের, ওইটাতে, এবং এই ইউটিউব চ্যানেলেও আমরা লাইভগুলো নিব। সো তোমরা সবকিছুর কম্বিনেশনে একটা সুন্দর করে পড়াশোনা শুরু করতে পারো। সো এইটা হচ্ছে মোটামুটি কথা। এখন যারা বলতেছিল যে ভাই আপনাদের ব্যাচ সম্পর্কে একটু বলেন, সো আমাদের ব্যাচের সবকিছু ডিটেলস এইখানে দেখো, এইখানে 8 টাইপের এক্সাম থাকবে ওই Nirvor.net ওই ওয়েবসাইটে, সবকিছু ফ্রি অ্যাক্সেস পাবা পরবর্তীতে এখন ভর্তি হইলে। তারপরে জুমে ক্লাস এবং ফেসবুক লাইভে ক্লাস একই সাথে, মানে কথাও বলতে পারবা, ফেসবুক লাইভেও দেখতে পারবা, যেটা ইচ্ছা। তারপরে ওয়েবসাইটে রেকর্ডেড ক্লাস, মানে যে লাইভ ক্লাসগুলো হবে সেগুলো রেকর্ডেড পাওয়া, ডাউট সলভের জন্য আলাদা গ্রুপ, এই ফ্যাসিলিটিস গুলো আমাদের লাইভ ক্লাসে থাকবে। ভর্তির জন্য এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ অথবা আমাকে কল দিতে পারো, পুরো ডিটেলস জানতে পারবা। আর আমাদের এই লাইভ ক্লাসের ব্যাচের ফি হচ্ছে 3500 টাকা। আর এইখানে তোমাদের যারা ক্লাস নিবে, আমি নিব, তারপরে তোমাদের সাদি ভাইয়া নিবে, হাসিব ভাইয়া নিবে, তো সবাই আমরা লতে পড়াশোনা করতেছি এবং আমাদের 4 বছরের 3.5 বছরের এক্সপেরিয়েন্স আছে পড়ানোর। সো এইগুলো আশা করি তোমরা অনেক বেশি হেল্পফুল হবে। এবং তোমরা যদি আমাদের ক্লাস দেখতে মন চায়, আমাদের এই ইউটিউব চ্যানেলে ভিডিও অপশনে যাবা বা আমাদের মানে বেস্ট ভিডিওগুলো দেখবা, দেখবা যে আমাদের ব্যাকরণের ক্লাস 16 ঘন্টা, ওটা 200K plus views, মানে এটা প্রায় 2 লাখের বেশি শিক্ষার্থী দেখে ফেলছে। ওইখানে জাস্ট কমেন্টগুলো চেক করো, তাইলে ক্লাসের কোয়ালিটি সম্পর্কে বুঝবা। ওকে, অথবা আমরা যে লাইভ ক্লাস ফ্রি নিচ্ছি এইগুলো দিয়ে আগে চেক করবা, মানে বিষয়টা কি, তোমার ভর্তি হওয়ার প্রয়োজন নাই। এখন যে আমাদের লাইভ ক্লাস হবে এই পুরো মাস তুমি ফ্রি ক্লাস করো, ক্লাস করার পরে যদি তোমার মনে হয় যে এইটা আমার জন্য পারফেক্ট, ভাইয়াদের ক্লাস আমি বুঝি, তারপরে ভর্তি হবে, আগেই ভর্তি হওয়ার দরকার নেই। মানে তুমি এক মাস ক্লাস করে দেখো, তারপরে তোমার পছন্দ না হইলে, আমাদের সার্ভিস পছন্দ না হইলে তুমি আমাদের কাছে ভর্তি হবে না। সো এইটা হচ্ছে লাইফ টাইম ফি, মানে তুমি একবার ভর্তি হইলে পুরো অ্যাডমিশন সিজনে 3500 টাকা দিয়েই তুমি আমাদের সাথে থাকতে পারবা। এটা হচ্ছে আমাদের এই লাইভ ক্লাস রিলেটেড। এখন যারা এক্সাম দিবা শুধুমাত্র, কি টাইপের এক্সাম দেখো, টপিক ভিত্তিক এক্সাম, ওই যে যেটা নিজের ইচ্ছা মতো সেগুলার সব প্রশ্ন, প্রায় 1 লাখের বেশি প্রশ্ন, Bangla, English, GK, math, IQ যা আছে সবকিছুর, ঠিক আছে। তারপরে রুটিন ভিত্তিক পরীক্ষা, মানে আমরা তোমাদের বাংলা, ইংরেজি, জিকে প্রতিদিন আলাদা আলাদা করে 100 করে এমসিকিউ, এগুলার একটা করে টেস্ট নিব, তো সেই ভিত্তিক পরীক্ষা। তারপরে হচ্ছে ভার্সিটি ভিত্তিক, প্রত্যেকটা ভার্সিটি আলাদা আলাদা এক্সাম, মডেল টেস্ট, প্রত্যেকটা ভার্সিটির জন্য আলাদা আলাদা মডেল টেস্ট। এবং আরো ভালো বিষয়, প্রত্যেকটা ভার্সিটির ইন্ডিভিজুয়াল প্রশ্ন ব্যাংকের উপরে তোমরা টেস্ট দিতে পারবা। সো এইটাও আমাদের এই nirvor.net এই ওয়েবসাইটে তোমাদের নিব। ভর্তির জন্য এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে হবে, স্ক্রিনশট নিতে পারো। আর এক্সাম ফি তোমাদের 610 টাকা, এটা লাইফ টাইম ফি, মানে পুরো অ্যাডমিশনের জন্য এটা। সো এই ধরনের সেবাগুলা তোমরা আমাদের থেকে ইনশাল্লাহ পাবা। এবং এইগুলা ব্যাচ তোমরা আগে দেখো আমাদের সার্ভিসগুলা, তুমি চাইলে এক্সামও দিয়ে দেখতে পারো। সো এগুলো আগে দেখবা, দেখার পরে তোমার মনে হইলে তারপরে ভর্তি হবা, না দেখে ভর্তি হওয়ার প্রয়োজন নাই, ঠিক আছে। সো ক্লাস এবং এক্সাম তুমি চাইলে এই আমাদেরকে নক দিতে পারো এই নাম্বারে, আমরা তোমাকে বুঝাই দেবো কিভাবে কি করতে হবে। সো তারপরেই তুমি আসলে ভর্তি হবা তোমার যদি মন চায়। সো এইটাই কথাবার্তা। সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা। ভিডিওতে ভালো লাগলে অবশ্যই লাইক দিবা। আর সেকেন্ড টাইমের জন্য শুভকামনা, আমাদের রেগুলার লাইভ ক্লাসগুলো করবা। আল্লাহ হাফেজ।